আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের ৮০ পৃষ্ঠার activity B এর মধ্যে যেই টেক্সটটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ দেখব এবং এটার আন্ডারে যেই চারটা কোয়েশ্চেন দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়েও আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তুষি কমেন্ট করেছে, thank you, welcome Tushi. প্রথমে চলো আমরা এটার অনুবাদটা দেখে নেই। In some fishing villages along the coast of Japan, there are amazing groups of women known as Ama divers. জাপানের উপকূলের কিছু জেলে গ্রামে আমা ডুবুরি নামে পরিচিত মহিলাদের আশ্চর্যজনক দল রয়েছে। These women worked and are still working as Ama. এই মহিলারা আমা হিসাবে কাজ করতেন এবং এখনও কাজ করছেন। The word Ama means women of the sea or sea women. আমা শব্দের অর্থ হল সমুদ্রের মহিলা বা সমুদ্র মহিলা। They are independent divers. তারা স্বাধীন ডুবুরি। They make their living by diving. তারা ডুব দিয়ে জীবিকা নির্বাহ করে। They can dive to the depth of the sea up to 25 meters. তারা সমুদ্রের ২৫ মিটার গভীর পর্যন্ত ডুব দিতে পারে। And they dive without using oxygen tanks or other breathing equipment. এবং তারা অক্সিজেন ট্যাঙ্ক বা অন্যান্য শ্বাসযন্ত্র ব্যবহার না করেই ডুব দেয়। The Ama divers rely on their own skills and breathing techniques. আমা ডুবুরিরা তাদের নিজস্ব দক্ষতা এবং শ্বাস প্রশ্বাসের কৌশলের উপর নির্ভর করে। They use that skill and technique to push themselves down to the bottom of the sea and back to the surface again. তারা সেই দক্ষতা এবং কৌশল ব্যবহার করে নিজেদেরকে সমুদ্রের তলদেশে এবং আবার পৃষ্ঠে ঠেলে দেয়। They can hold their breath for up to 2 minutes. তারা ২ মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখতে পারে। Careful watching, lung capacity and hunter instincts are the special qualities of Ama divers. সতর্ক পর্যবেক্ষণ, ফুসফুসের ক্ষমতা এবং শিকারী প্রবৃত্তি আমা ডুবুরিদের বিশেষ গুণ। However, some of these young villagers are now going to the city in search of other jobs. তবে এই তরুণ গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ এখন অন্য চাকরির সন্ধানে শহরে যাচ্ছে। The remaining Ama divers are now aged between 50 and 60. অবশিষ্ট আমা ডুবুরিদের বয়স এখন ৫০ থেকে ৬০-এর মধ্যে। But there are still some who continue to dive even at their 70s. কিন্তু এখনও এমন কিছু আছে যারা তাদের ৭০-এর দশকেও ডুব দিতে থাকে। If the young people do not take up Ama diving, soon this profession will die out. তরুণরা যদি আমা ডাইভিং না করে তবে শীঘ্রই এই পেশাটি বিলুপ্ত হয়ে যাবে।
এরপর এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে, প্রথমটা হলো why are the ama divers amazing? আমা ডুবুরিরা আশ্চর্যজনক কেন? এর উত্তরটা হলো the ama divers are amazing because they dive without using oxygen tanks or other breathing equipment. আমা ডুবুরিরা আশ্চর্যজনক কারণ তারা অক্সিজেন ট্যাঙ্ক বা অন্যান্য শ্বাসযন্ত্র ব্যবহার না করেই ডুব দেয়। প্রশ্ন 2 হলো how deep can the ama divers go down into the sea? আমা ডুবুরিরা সমুদ্রের কত গভীর পর্যন্ত যেতে পারে? এর উত্তর the ama divers can dive to the depth of the sea up to 25 meters. আমা ডুবুরিরা সমুদ্রের 25 মিটার গভীর পর্যন্ত ডুব দিতে পারে। 3 নম্বর question, what techniques and skills do the ama divers use in diving? ডুব দেওয়ার সময় আমা ডুবুরিরা কী কৌশল এবং দক্ষতা ব্যবহার করে? এর answer, the ama divers rely on their own skills and breathing techniques. আমা ডুবুরিরা তাদের নিজস্ব দক্ষতা এবং শ্বাস প্রশ্বাসের কৌশলের উপর নির্ভর করে। 4 নম্বর question, why do you think the young villagers are going to the city? তুমি কেন মনে করো তরুণ গ্রামবাসীরা শহরে যাচ্ছে? Answer, the young villagers are going to the city in search of other jobs. তরুণ গ্রামবাসীরা অন্য চাকরির সন্ধানে শহরে যাচ্ছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা লেসন 3 এর মধ্যে যে টেক্সটটা আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব এবং এটার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে পরের পৃষ্ঠায় 5টা, এই সবগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।